খুব ভালো লাগছে।
আ আপনি আসছেন পুরান ঢাকা থেকে, এসে কেমন লাগছে?
এটা যেহেতু একটা সবার মিলনের একটা অ্যাওয়ার্ড শো, তো সবাইকে দেখে আসলে খারাপ থাকার কোনো উপায় নেই। সবার সবাইকে দেখে আসলে এভাবেই মন ভালো হয়ে গিয়েছে।
আ অ্যাওয়ার্ড যদি পান কেমন লাগবে?
খুবই ভালো লাগবে।
আ কিস কি কারণে অ্যাওয়ার্ড?
আপু ক্যামেরা লুক দিয়ে।
আ আমি হচ্ছি একজন সবচেয়ে আ সবার আগে হচ্ছি আমি একজন আ মানুষ। তারপর দেন হচ্ছে আমি একজন ক্লাসিক্যাল ভরতনাট্যম কত্থক আমি ডান্সার। আমি আ বাফা থেকে আ সার্টিফিকেট গ্রহণ করেছি ওখান থেকে। দেন হচ্ছে আমি একজন মডেল। তো যদি আমি পাই তাহলে আমার সবকিছু ক্যাটেগরির মাধ্যমে আমি পাবো।
নিজেকে আ কত মার্কস দিবেন?
নিজের কাছে নিজেকে আসলে আ আমি নিজেকে ভালো বলবো না।
লাইটের সামনে কে ঘোরাঘুরি করে রে ভাই?
কজ আমাকে যে ভালো বলবে সেটা আমি অ্যাকসেপ্ট করে নিব না। আমি নিজে জানি আমি কতটুকু খারাপ কতটুকু ভালো। তো ওই হিসেবে আমি একটু
কাকে আ ইন্সপায়ার হয়ে মিডিয়াতে আসছেন?
আমার মা। আমার মার জন্যই হচ্ছে আমি আজকে এই জায়গায় দাঁড়ানো। কজ আমার মা হচ্ছে যে আমাকে যত ধরনের সাপোর্ট, যত ধরনের মোটিভেশন দেওয়া, সেটা হচ্ছে আমার মা দিয়েছে। আর আমার বাবা বলেছে ঠিক আছে তুমি এগিয়ে যাও, আমি আছি তোমার সাপোর্ট হিসেবে। তো আমার মায়ের অবদান খুব বেশি।
আ এটা আ সবারই মা আছে। কিন্তু আপনার এমনি মিডিয়াতে কোন মডেলকে ফলো করে, কোন নায়িকাকে ফলো করে ইন্সপায়ার হয়ে এখানে আসছেন?
আসলে কাউকে ফলো করে না। আমি যেহেতু ছোটবেলা থেকেই মিডিয়াতে আমি আছি, তো আমি নিজেকে আমি কাউকে মানে কাউকে দেখে শুনে আমি হব না। আমি, আমি যেন চাই যে আমাকে দেখে মানুষ শিখবে। সো আমি নিজেকে নিজে একটা প্রতিষ্ঠিত করতে চাই।
আ বাংলাদেশের কোন নায়িকার কাজ দেখা হয়েছে? কোন নায়িকার কাজ?
মোটামুটি সবাইকে সবারই দেখা হয়েছে।
কার নামগুলো একটু বলুন।
পরিমণি আপু, তারপর দেন হচ্ছে আ মৌসুমী আপু, পরি, পরি আ সরি আ পূজা, পূজা চেরি, আর আমি হচ্ছি সেগেজ। তো আ তারপর দেন হচ্ছে দিঘি, আরো অনেকেই আছে।
আপনাকে যদি বলা হয় আ বাংলাদেশের সুপারস্টার নাম কি?
শাকিব খান।
শাকিব খানের কাজ কি দেখা হয়?
হ্যাঁ অবশ্যই।
হুম?
হ্যাঁ।
আ শাকিব খানকে কয়বার আ স্বপ্নে দেখেছেন যে ওনার সাথে মুভি করবেন?
আসলে সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো?
একদম সত্যি বল, কয়বার স্বপ্নে দেখেছেন?
আ সেটা আ গুণে বলা যাবে না, কিন্তু শাকিব খানকে আমাকে মানে ও- ওনার সাথে ফিল করব, এটা হচ্ছে যে মানে বলা আছে, আছে না যে চান কপাল ঠিক ওরকম।
ও আচ্ছা, আপনার মানে ছোটবেলাতে স্বপ্ন দেখেছেন শাকিব খানের সাথে?
হ্যাঁ মুভি করবো, তারপর রোমান্টিক সিনে।
আচ্ছা, এখন ধরে নেন আ এখানে আ বুবলি থাকলো, বুবলি, অপু, তার সাথে আ তিন আ তিন বধূ এক স্বামী শাকিব খান। এর মাঝখানে যদি আপনি পড়ে যান, আপনাকে যদি আ অপু, বুবলি, মাঝখানে আপনি, ঠিক আছে?
তিন বছর কে? ও
এখন তিনজনের সাথে সিরাসিরি করতে পারবেন?
আসলে আ, এই টপিকটা আমি কোনো কথাই বলতে চাই না।
না না, আপনি তো মানে কাজ করতে গেলে কিন্তু বলতে হবে।
ভাই একটু এই পাশে আনা জানো।
তখন এটা তখন দেখা যাবে।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো এখন প্রেডিকশন করে কোনো কিছু বলতে পারবো না, কারণ প্রেডিকশনটা অনেক সময় রং হতে পারে।
সরে না, সরাইলে যাবো না ভাই।
তো আমি ফিউচারের জন্য ফেলে দিলাম।
আচ্ছা, আহ, কয়টা প্রেমের অফার পেয়েছেন এই পর্যন্ত?
মাঝখানে
অসংখ্য।
কয়টা কয়টা
সেটা গুনিনি তো, অনেক অনেকগুলো।
কয়টা কয়টা শাখা দিছে? কারে কয়টা কষ্ট দিয়েছে?
আ আমি কাউকে ছ্যাঁকা দেই নাই।
হ্যাঁ, ওই ওই
আ
তা আপনাকে দিছে?
দিতে পারলে বাপের পাও সরাই টানতে
না, আমি আমিও নেই নাই। যখন আমি দেখেছি যে আমার ওই জায়গাটাতে অবস্থান করা ঠিক না, আমি দেন ওখান থেকে লিভ নিয়ে নিয়েছি। কজ আ ধুকে ধুকে মরার চেয়ে একবার মরে যাওয়া ভালো।
এই যে আজকে যে এত সুন্দর একটা রাস্তা দুজন আসছেন, কয়টা অফার পেয়েছে?
আসলে এমনি লেট হয়ে গিয়েছে এখানে আসার জন্য, তো জাস্ট গাড়ি নিয়েছি আর দৌড় মারছি, আর তাছাড়া কিছু
ও মানে এমনি রাস্তাতে আসার সময় এমনি অফার পান, প্রেমের অফার?
অফার না, কজ আমাদের এলাকাতে তো আমি ছোট থেকে বড় হয়েছি, তো ওরকম ভাবে আমাকে যে প্রপোজ করবে, সামনে এসে বলবে যে I love you, এরকম সাহস আজ পর্যন্ত হয়নি কখনো।
জি, কেউ অফার করে নাই?
কোন ক্লাসে থাকতে?
অফার করছে, বাট আমাদের আ এলাকার মধ্যে হয়নি।
স্কুল লাইফে কয়টা প্রেমের অফার পেয়েছে?
বহু।
প্রথম কোন ক্লাসে থাকতে অফার পেয়েছেন?
কোন ক্লাসে থাকতে অফারটা পেয়েছেন?
ক্লাস
ফাইভে।
ক্লাস ফাইভে।
ছেলেটা কেমন ছিল?
খুব সুন্দর।
সুন্দর?
হ্যাঁ।
ধরে রাখ, এখনো আছে সাথে?
তার মানে আপনিও ছিলেন?
না, এখনো নাই। মানে আ তখন সে ছিল, মানে প্রপোজ করছে ঠিকই, বাট আমি তো ওটা অ্যাকসেপ্ট করি নাই, কজ সে আমার থেকে অনেক বছর বড় ছিল। আমার ফ্রেন্ডের ভাই ছিল।
এখন বর্তমানে রিলেশন কি আছে?
ক্যামেরা আপু, ক্যামেরা।
আর সেটা ফিউচারে জানা যাবে।
না, এখন কি আছে?
সেটা ফিউচারে জানা যাবে।
না, এখন আছে কি নাই?
Maybe so soon.
ও আছে, আমরা ধরে নিচ্ছি আছে।
Maybe, মেবি.
কি খেতে পছন্দ বয়ফ্রেন্ডের?
সেটার উত্তর পাওয়া যাবে, বেটা জিজ্ঞাসা অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ?
বয়ফ্রেন্ডের কাছ থেকে কোনো কিছু আমি নিইনি।
অনেকে তো বেছে নিচ্ছে লাইফে সুগার ডেডি।
Oh my God,
আপনি কি সুগার ডেডি বেছে নেবেন?
নো, because আমার একটা আহ, ভালো একটা ড্যাডি আছে, আমার আর সুগার ড্যাডি চিনি বাবা আমার আর দরকার নেই।
কেন? অনেকে তো সুগার ডেডি কেন বেছে নিচ্ছে যে অনেক সম্পদ আছে, অনেক টাকা পয়সা আছে, সুন্দর করে মেয়েরা আবার চলে যায়, তাই না? এরকম কিছু
না, এরকম কোনো কিছু না, কজ যারা এরকম করে করে মানে তারা হচ্ছে যে সাডেনলি তারা মানে রিচ হতে চায়। তো আমরা ছোটবেলা থেকে যেগুলো যেগুলো দেখে আসছি সেগুলো তো আর আহ, তারা তো আর পাচ্ছে না ছোটবেলা থেকে, তো তখনই তারা সুগার ড্যাডি কাছে চলে আসে। তো আমি যেহেতু দেখতেছি ছোটবেলা থেকে, তো আমার আর সুগার ড্যাডি দরকার নেই, আমার একটা ড্যাডি খুব যথেষ্ট, খুব ভালো আছে।
একটা রিলেশন কয় বছর চলে?
আমার একটা ড্যাডি, আমার নিজের ড্যাডি।
আচ্ছা, আজান দিতে আছে, রাখি।
ও আচ্ছা, আচ্ছা, আজান।